তা দেখো বন্ধুরা, এখন বাজে হলো 11টা, মানে 12টা বাজে চললো, 12টার সময় পুজো বাজে। এখন গিয়ে বাটাগুলো দিয়ে আসতে যাচ্ছি। দেখো সব গুছিয়ে নিয়েছি। এটা আমার, ওটা দিদির, ওটা মার, জানি না কার, ওই দুটোর মধ্যে একটা মার একটা দিদির, আর এটাই হলো আমার। আমি ফল নিয়ে এসেছিলাম বাড়ির থেকে 5 রকম সন্দেশ চারকোট থেকে কিনে নিয়ে এসেছি একদম বাতাসা, তোমার দাদাভাই সব ফল টল, বাতাসা, মোমবাতি। মোমবাতি কোথায় মা? ও মোমবাতিটা এখান থেকে কিনেছি, মোমবাতি আর হলো ইয়ে মিশ্রিটা, আর এমনি সব বাড়ির থেকে নিয়ে এসেছি। আর এই যে ফুল, এই যে চাল, সব গুছিয়ে নিয়েছি। চলো চলো, আমি এই শাড়িটা পরেছি, এটা আমার ভাই দিয়েছিল আমাকে পুজোর সময় দিয়েছিল, আমি ভাঙিনি, এই আজকে পরলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো পুজোয় থেকে দেখা যাচ্ছে না, কেমন লাগছে বলো কমেন্ট করে দিচ্ছি না।
হুম হুম।
প্রথম পুরো লড়িয়ে রাখো, এরকম করে তো তুই পারিস না, এই রাখ। তা বন্ধুরা দেখো শাড়িটা পরেছি, এটা ভাই দিয়েছিল পুজোর সময় গতবার, তাই আজকে ভাঙলাম, ভাঙিনি, পরা হয়নি পুজোর সময়, তা আজকে পরেছি। কেমন লাগছে কমেন্টে জানিও। আর ব্লাউজটা পুরোনো, এই ব্লাউজটা নতুন ব্লাউজ নিয়ে এসেছি, এখন সব টাইট হয়ে মানে ঢিলা, সব সেলাই করতে হবে, থাক এটাই পরে নিই, তাই এটাই পরে নিয়েছি। তা কেমন লাগছে কমেন্টে জানিও প্লিজ। তো রাখছি, পরে আসছি। চলো যাই, বেরোয়, দিয়ে আসি বাটাগুলো। চলো ওখানে যদি একটু পারি শেয়ার করবো। তা বাটা দিয়ে চলে আসলাম, এখন বাজে 12টা 32। তো চলো একটুখানি
ঘুরে আয়।
যাবো দাঁড়া। ও এখন এই যে বোন এসছে, বলছে দিদি আয় না রিলস বানাবো। আমি বলছি আচ্ছা আয়। ও আগেও অনেক রিলস আমার আছে ভিডিওতে, রিলসে আছে। নাম বল।
আমার নাম স্মৃতি সরকার।
হ্যাঁ, কিসে পড়িস?
ফাইভে।
ফাইভে পড়ে বোন, মামাতো বোন। এই তো ওই সামনের বাড়ি, তো দেখাবো কোন করে সামনের বাড়ির বোন। তা চলো পরে আসছি। ওই যেটা দিদা, ডাকছে দিদা, ডাকছে।
আসেন বাবা, তোর বউ চলে হ্যাঁ, মেজো বউ চলে আসছে।
ছেলে। ও ফটো নাই?
না, ফটো নাই।
হ্যালো, এই যে।
পাসনি না, আমি যেখানে তো সেখানেই কর। তো বন্ধুরা, বসে বসে এই যে বোনের সাথে রিলস বানাচ্ছিলাম, আমি আর বোন রিলস বানাচ্ছি, অনেকগুলো রিলস বানিয়েছি, ছাড়বো পরে। ইউটিউবে করিনি, ফেসবুকে ইয়েতে ইনস্টাগ্রামে করেছি, আর ইউটিউবেও করবো, বিকালবেলা করবো। এখন প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। আর এখন যাব হলো অঞ্জলি দিতে, পুজো যজ্ঞ প্রায় হয়ে এসছে, যজ্ঞর পরেই অঞ্জলিটা হয়, তাই অঞ্জলি দিতে যাব। তো চলো পরে আসছি। এখন বাজে এখন 1:30 বাজে।
উপরের ভোগ নিবেদন করছে,
তাও তো অতক্ষণ থাকার কথাই না।
দিয়েছে ছুঁড়ে, কতটা গেছে যাই না, হয়ে গেছে।
ওর জন্য আবার ব্যবস্থা করেছে, আমি তো না করে দিয়েছিলাম, তাও শোনেনি। ঠাকুরমশাই কৃত্তিকার জন্মদিন ছিল, হ্যাঁ, ওর জন্যই গেছিলাম।
ওপরের উপরে নিবেদন করেছে।
দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম এতদ সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে
কিন্তু মামা পছন্দ করেছে।
নিয়ে রেখে দেবো, ভালো বিশাল
স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা
তোমার কষ্ট কম
এসব ছাড়ে,
পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিতম
একদম না।
অনেক কষ্ট করে পেয়েছি বাবা।
ওম বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং
ওটা খুললে পরে আবার
আরে ওইটা খুলে দেওয়া যায় না?
সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে স্বাহা।
যাবে নাকি মুখ এতটা? হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে
ওম
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে।
পরমং পদং সদা পশ্যন্তি
যাবে যাবে যাবে।
একটু নিচু করলে
সূরয় দিবিব চক্ষুরাদতম সাহায্য জগগুরুমর সমিত ওম বিষ্ণবে স্বাহা।
হ্যাঁ, এই তো এই তো, ব্যাস ব্যাস বলেন।
এবার দেব এটা বন্ধ।
ওম তদ
আগুন লাগাতে পারে, বলে আগুন লাগাতে, বলে আগুন লাগাতে পারে।
ওম জবাকুসুমসংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিনাং কালে সর্বপাপং তস্মৈ দিবাকরং।
ওম দিব্যা শঙ্কা
ফটো তুলছি না, ভিডিও করছি।
এইটা হলো
হ্যাঁ, 6টা বাজে। কি দেবো? এখন 7টা 4 বাজে। আর দেখো পাপড়ি চাট নিয়ে এসেছিলাম মেলা থেকে, মেলায় গেছিলাম, তার ভিডিও করা হয়নি। দিদি খুলছে, তাহলে ব্যাক ক্যামেরায় দেখায়। ওই এক দিদি বসে রয়েছে, দিদি যা রোগা হয়ে গেছে তোমার কি দেখাবো, প্রচুর রোগা হয়ে গেছে, প্রচুর রোগা, জানো না ও এত রোগা না, ওর শরীর স্বাস্থ্য এই ছিল। এই চাট
নীলুয়ান চেষ্টা করতে বুঝলিস তো?
হুম,
না,
নরম হয়ে গেছে মনে হয়।
সব নরম তুলতুলে হয়েছে।
এনেছি তখন তখন চারটে
বাজারে কিছু খাওয়াসনি?
ওই তো ফুচকা খেয়েছিল 10 টাকা 10 টাকা, ওই আমি 3টে ফুচকা খেয়েছি আর খাইনি।
নিচের লাইট ওটাই সুইচ, পাশেরটাই সুইচ।
রকি খাবে না? রকি খাবে না?
হ্যাঁ খাবে না, সব
এ রকি, রকি।
আমাদের এটা কাকাদের বাড়ি, ছোট কাকা, আর আমাদের মন্দির। আর আমি যাচ্ছি এখন আমার জেঠিদের বাড়ি, কাকিদের বাড়ি, কাকি দুতলা বাড়ি। ওই যে ওর আলো নেই, দেখা যাচ্ছে না, দিনের বেলা দেখাবো তোমাদের। আর আমি এসেছি জেঠিদের বাড়ি। আমার জেঠিরা ফ্রিজ কিনেছে। কোথায় ফ্রিজ কোথায়? হ্যাঁ,
এই ঘরে।
ওই যে জেঠি বসে রয়েছে। আর ওটা হলো দিদির মেয়ে, আমার বড়, মানে সবার বড় দিদি, ওর মেয়ে ওই যে, এটাও দিদি, এই দিদি। ফ্রিজ কোথায়?
ওই ঘরে।
আর এই দিদির মেয়ে, এগুলো সব দিদির মেয়ে। ওই যে ওই এটা ছেলে, ওটা মেয়ে, ওটা হলো আরেক দিদির মেয়ে। হ্যাঁ, ক্যাটা
রিলস করছে।
রিলস নাই। বলছে এটা কে? আমার জেঠির আর কি আর কি বলে বেশি বলছে কে ক্যাটা এটা? জি টিভি দেখছে। তোর ফ্রিজ কই?
ওই ঘরে।
চলো আমার জেঠি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।